৫ই আগস্টের আগে আওয়ামী লীগের ক্ষমতা ছিল, ঠিক না? এখন সেই আমলে আওয়ামী লীগের একটা ছেলে বিএনপির একটা ছেলেরে রামদাউ দিয়ে কোপ দিয়ে দুই ভাগ করে ফেলাইছে, অথবা ৫ই আগস্টের আগে ৪ তারিখে এই আকাম করছে। ছেলেটা আওয়ামী লীগের হত্যাকারী, হত্যা হয়েছে বিএনপি, স্পটে ধরা পড়ে গেছে পুলিশের কাছে, সাথে সাথে পুলিশ ওই আওয়ামী লীগের ছেলেটারে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন বর্তমান আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্তর পথে। এই মুহূর্তে সেই বিএনপির যে হত্যা হয়েছে ছেলেটা যারে হত্যা করছে তার বাদী তো রয়ে গেছে, তারা তো কেস করে দিয়েছে, আর আসামি হলো আওয়ামী লীগের। এই মুহূর্তে আওয়ামী লীগের লাগে বিচার কি হবে বোঝা যাচ্ছে না। এক বছর হাজত খাটছে ছেলেটা, এক বছর হাজতের পরে যাইয়া যেদিন রায় হবে আসামি যে, সেও বুঝে ফেলাইছে ফাঁসি নিশ্চিত, কারণ চতুর্দিক দিয়ে বিএনপির তদবির চলতেছে। আর এখন বিএনপি নির্বাচনে না আইসেও তারাই ক্ষমতায়, কাজেই এ জায়গা আর বাঁচতে পারলাম না, মরতে হবেই। তার মরণ ফাঁসি অনিবার্য, এটা তার একিন হয়ে গেছে, কিন্তু এখনো রায় হয় নাই। এই রায়কে ঘুরানোর জন্যে তার একটা অভিনয় আছে। এই অভিনয়টা যদি ঠিক মতো করতে পারে, হতে পারে এই সময় তার রায় পাল্টে যাইতে পারে। অভিনয়টা কি? সে যাইয়া কাঠগড়ায় দাঁড়াবে চক্ষু বন্ধ করে, এক বছর জেলে রয়েছে, তার তত্ত্বাবধানে কেউ নাই, যে প্যান্টটা পরে গেছিল তার পাছাও ছিঁড়ে গেছে, গায়ে গতরে কিচ্ছু নাই, ময়লা, এই অবস্থায় কাঠগড়ায় চক্ষু বন্ধ করে দাঁড়াইয়া কানতে কানতে দু চোখ ভেসে যাচ্ছে, কোন ফাঁকে ভয়তে পেশাব হয়ে কাঠগড়া ভেসে গেছে, তারও তার হুঁশ নাই, কারণ একটু পরে ফাঁসির রায় হবে, ও নিশ্চিত ফাঁসি হবেই হবে। চোখ বন্ধ করে বসে রয়েছে, জজের দিক চেয়ে আরোর দিকে তাকায় না। এদিকে তার মা, বুড়ি মা, তার একটা যুবতী বউ আর 5 বছরের একটা ছেলে, এই তিনজন হয়েছে ছিঁড়া বুড়া কাপড় পরিয়ে মাটা এসে কান্দিছে, বাবা জজ, বাবা বিচারপতি, কিয়ামতের দিনের বিচারপতি আল্লাহ, জগতের বিচারপতি বাবা তুমি, ও বাবা তোমারও ছেলে মেয়ে আছে, তোমারও মা বাবা থাকতে পারে, আমার এই বাচ্চাটা যে ছেলেটা এখন আসামি, ওই ওর বয়স যখন 1 বছর সেই সময় ওর বাবা মারা গেছে, আমি তাই কোলে করে নিয়ে এতদিন পর্যন্ত বড় হয়েছি, আমার বাবা জীবনে কোনোদিন একটা মুরগিও জবাই দেয় নাই, আমার বাবা এত নরম, কোন শয়তানের পালায় পড়ে এত বড় অন্যায় করে ফেলাইছে বাবা, বাবা তোমার কাছে ক্ষমা চাই, তুমি প্রয়োজন হয় আমি তার মা, আমাকে ফাঁসি দিয়ে দাও, আমার বাবাকে বাঁচায় দাও। এভাবে কাঁদতেছে মা, বাবা আমার বাবাকে যদি তুমি ফাঁসি দাও, এই দেখো তার 5 বছরের বাচ্চাটা এতিম হবে, তোমারও ছোট বাচ্চা থাকতে পারে, এই দেখো আমার বেটার বউটা এ বিধবা হয়ে যাবে, গরিবের মেয়ে আর কোথাও বিবাহ হবে না, বাবা তোমার কাছে পায়ে ধরি, আমারে ফাঁসি দিয়ে আমার বাবাকে বাঁচায় দাও। এইভাবে মা কাঁদতেছে, বউ কাঁদতেছে, স্যার আপনারও মেয়ে আছে, আমি আপনার মেয়ের মতো, আমার দিক তাকাই আপনার মেয়ের দিক তাকাইয়া স্যার আমার স্বামীকে বাঁচায় দেন, প্রয়োজন হয় আমাকে ফাঁসি দেন, আমার স্বামীকে ফাঁসি দিলে তার বুড়ি মা স্ট্রোক করে মারা যাবে, তার এই দুধের বাচ্চা স্ট্রোক করে মারা যাবে, স্যার আমাকে ফাঁসি দিয়ে আমার স্বামীরে বাঁচায় দেন। বিনয়টা অভিনয়টা এরকম।
ছেলে 5 বছরে তারে শিখে নিয়েছে তার মা, সেও যে কাঁদতেছে, কয় স্যার আমার আব্বারে ছেড়ে দেন, আমার দাদি মারা যাবে, স্যার আমারে ফাঁসি দেন, আমার দাদি মারা যাবে, আমার আব্বারে ফাঁসি দিলি আমার মা মারা যাবে, স্যার আমারে ফাঁসি দেন। অট্টুক বাচ্চা যদি এই কয়ে কান্নাকাটি করে তাহলে স্যারের একটা বিবেচনার মধ্যে কামড় দেয় না? কলম কামড়ায় ধরে বসে রয়েছে, কি করবো? একদিকে বিএনপির নেতারা দাঁড়ায় রয়েছে সব, এদিকে এই তিন পাগল পাগলি এই কান্দিছে, কি করব? আর আসামির বিনয়টা অভিনয়টা ওরকম। উনি চিন্তা করলেন জীবনে বহুত উল্টোপাল্টা করছি, যা থাকে চাকরি থাকুক আর না থাকুক, দরকারে ফাঁসি আমার হবে, খেলা একটা দেখায় দেবো। সাথে সাথে লেহে দিয়েছে বেকসুর খালাস। অভিনয়টা যদি এমন হয় তাহলে জেনুইন ফাঁসির আসামিও খালাস হতে পারে, পারে কি পারে না? পক্ষান্তরে অভিনয়টা যদি এমন হয় যে ওই বুড়ি যে কয়, এ জজ আমার ছেলেরে ফাঁসি দিবি দে, এই যে আছে আমার পোতা নাতি, ও বড় হবে একদিন, তুই রিটায়ার্ড হবি, ওরে লাগাই দেবো তোর পাশে। বউ কয়, ও জজ তুমি খালি আমার স্বামীরে ফাঁসি দাও, কালকে তোমার নামে মামলা দেবো, তুমি আমার সাথে রেপ করছো। কন্দি অভিনয় কারে কয়? ছোট ছেলে কয়, জজ তুই একদিন রিটায়ার্ড হবি, আমি বড় হব, এই শোধ আমি নেব। আর আসামি কাঠগড়ায় দাঁড়ায় কয়, এই মরে তো যাবো, এই দুই জিলাপি দিদি খাই, একটা বছর সিগারেট খাইনি, একটা সিগারেট দিদি ধরে হয়ে টানে। অভিনয়টা যদি এমন হয় তাহলে বিচার কি হবে? বলবে যে এটার ফাঁসি আর ওই তিনটের যাবজ্জীবন। কতক্ষণ ঠিক কিনা? আমার আজকে রাত্রে কি লিখতেছে জানি না, ফাঁসি লিখতেছে, পরাজয় লিখতেছে, ক্ষতি লিখতেছে, আমার ঘর বাড়ি পুড়ে যাবে লিখতেছে, আর আমি সে জায়গায় হালুয়া রুটি খাই, আমি গরু বিরিয়ানি খাই, আর আমি সে জায়গায় জিলাপিকে হাসা হাসি সেদরা সেদরি হরি। আল্লাহ কাছে যা, ওই যা যা লিখছি ওই থাকবে, যা। হতে পারে কিনা? কাজে রাতটা কি হবে? কুমুলাইলাহা, রাত্রে জায়গায় ইবাদত করবা, হালুয়া রুটি বাদ, গরু পোল্ট্রি বাদ, বিরিয়ানি পোলাও বাদ, জিলাপি বিস্কুট বাদ, মসজিদে কোনো জিলাপি আনবেন না, কোনো বিস্কুট হবে না, শুধু কান্নাকাটি হবে, রাতভর কাঁদবেন আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। আল্লাহ দুনিয়ারও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, দুনিয়াও কান্তি চাই না, আখিরাতেও কানতে চাই না। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ সব আপদ বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ পাক একেবারে মাগরিবের থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহ নিজেই ডাকতে থাকবেন, আলা মুস্তাগফিরিন ফাগফির আলা, এ গাঁজা কর, ইয়াবা কর, ফেন্সিডিল হিরোইন কর, জেনা কর, ব্যভিচার অন্যায়কারী, চোর ডাকাত, লুচ্চ বদমাশ যারা আছিস, চলে আয়, চলে আয়, আমি আজকে তোরে ক্ষমা করে দেব। আল্লাহ ক্ষমার দরজা খুলে মাগরিব থেকে ফজর পর্যন্ত ডাকতে থাকবেন, আলা মুস্তারজিকিন ফারজুকা, কার কার অভাব আছে চলে আরে সমন্বয় আন্দোলন করে কেউ চাকরি পাও নাই, ডক্টর ইউনূস তোমাদের কেউ চাকরি দিতে পারে নাই, আর পারবেও না, কারণ বাংলাদেশের কোনো ভ্যাকান্সি খালি নাই। যা করার তা করা হয়ে গেছে, চাকরি তোমারে কেউ দিতে পারে নাই, পারবেও না। আমি আল্লাহ তাআলা রুজির বরকত দেবো, চলে আসো আমার কাছে রুজি চাও, দুনিয়ার কেউ রুজি দিতে পারে না। রুজি আসে আসমান থেকে, অফিস সামায় রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রুজি আসে। আল্লাহকে আমার কাছে চা, সবার রুজির ব্যবস্থা করে দেব। আলা মুবতালিন ফাআওয়াফিয়া, আর কারা আছো অসুস্থ, আলা মুস্তাশফিন ফাওয়াফিয়া, ফাওয়াফিয়া, কারা আছো অসুস্থ চলে আসো। ডাক্তাররা ব্যর্থ হয়ে গেছে, চিকিৎসা করতে পারে নাই, আমার অপারেশন লাগে না, বড়ি লাগে না, প্রেসক্রিপশন লাগে না, ঔষধ লাগে না, আমি শুধু বলবো কোন সখিহান, সুস্থ হয়ে যাও ও বান্দা, তুমি সুস্থ হয়ে যাবা, চলে আসো। এরপরে বলে আলা কাজা আলা কাজা, এমন করে একটার পর একটা। আমার জীবনে কি প্রয়োজন এটা কিন্তু আমি জানি না, কথা কন বোঝেন নাই কথা। আমার জীবনে কি প্রয়োজন আজকে এখন পর্যন্ত জানি, বিগত যেটা চলে গেছে প্রয়োজন চলে গেছে, আজকে নগদে যেটা এটা জানি। 2 বছর পরে আমার জীবনে কি প্রয়োজন হবে এটা কি আপনি জানেন? নতুন নতুন প্রয়োজন আসতেছে না, ওটা আল্লাহ জানে কি জানে না? আল্লাহ ওই অ্যাডভান্স বলে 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 যে তোর এই প্রয়োজন হবে, তোর এই প্রয়োজন হবে, তোর এই প্রয়োজন হবে, আমি সব দেবো, এসে চা। রাতভর কানবেন, এরপরে সেহরি খাই একটা রোজা রাখবেন। কয়টা রোজা? একটা রোজা রাখবেন। রোজাটার নাম হলো, আমি থুইছি অনাশন ধর্মঘট। বেশ কয়েক বছর আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মাস্টাররা অনেক দাবি করছিল, মনে আছে নি? মাস্টার কেউ থাকলি কন, অনেক দাবি করছে না প্রধানমন্ত্রীর কাছে, কোনো দাবি মুনাজাত হাসিনে কবুল করে না। যখন না করতে না করতে বেড়ায় ঠেয়ে গেছে, সারা বাংলাদেশে সব মাস্টাররা পল্টন ময়দানে যাইয়ে প্লেট একখান থাল একখান পেটের পর তুইয়ে শীতে শুয়ে রয়েছে, খাবো না। অনাশন ধর্মঘট। যতক্ষণ পর্যন্ত হাসিনা মুনাজাত কবুল না করবে অতক্ষণ খাবো না, এই করে শুয়ে রয়েছে হাজার হাজার মাস্টার। কিছু কিছু মাস্টার চালাক জুত করে চারিয়ে খাইয়েছে, আবার শীতে তাল পাইতে শুয়ে রয়েছে। 30টা মাস্টার সম্পর্কে সাংবাদিকরা খবর করেছে, কয় 30 জন বড় কেটি, এ কয়টা ওঠে নাই, একেবারে মরার মতো নিস্তেজ, নড়াচড়া নাই, পেশা পায়খানা নাই, মরে মরে বাপ। এই খবর দেখে যে তাড়াতাড়ি সাংবাদিকরা স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী কয় স্যার গোষ্ঠীর বদনাম হয়েছে, তাড়াতাড়ি ওই কটার উঠোনো ব্যবস্থার মুনাজাত কবুল করেন। এরপরে হাসিরে কয় যে তাই তো বদনাম হলো, ঠিক আছে ওনাদেরকে যেতে বলেন, ওনাদের সব দাবি পূরণ করা হলো। তাহলে জীবন ভরে যে মোনাজাত করছে অনশন ধর্মঘট করে তাই আদায় করে নিতে হয়। রাতভর যা কান্নাকাটি করছেন, দিনের বেলা একটা রোজা অনশন ধর্মঘট করিয়ে সন্ধ্যাকালে থাল প্লেট নিয়ে বসে থাকবেন যে খাবো না, যা চাইছি তা না দিলে খাবো না। ইফতারির সময় আল্লাহ কয় যা যা তাড়াতাড়ি খা, খাই যা, সব পূরণ করে দিলাম। এই হলো রোজা আর এই হলো শবে বরাত। তা বাদ দিয়ে তুই পোল্ট্রি মুরগি বিরিয়ানি গরু হাজার হাজার গরুর সেলেসা শুরু হয়ে গেছে। আল্লাহ কাল তো মাইর পড়ি যাবানি।
পোল্ট্রিকে স্টক করার কায়দা, খামার দরিয়া যে কি পাইয়ে রয়েছে এরা। ও দোস্ত, শবে বরাত হবে রাতভর কান্নাকাটি, আর দিনভর হবে অনশন ধর্মঘট। কতক্ষণ? ইফতারি সামনে করে নিয়ে বসে যখন খেজুরটা ধরে একটু নাহের কাছে নেয়, এখনো 5-7 মিনিট আছে, আল্লাহ কয় যে ভাব ভালো না, খাই ফেললো ফেরেছে। কয় যে নাও জম্মের কেটিও, রাতভর দিনভর খাই নিয়ে খাবে না, আজান না দিলি খাবে না, বাঙালি বাড়িতে জি। সুলা মুড়িটা ধরে একটু নাকের কাছে নেয়, আবার থুয়ে দেয়। আল্লাহ কয় না, একটু পরে খাও, তোমার সব দোয়া কবুল করা হবে। ইফতারির সময় রোজাদারের দোয়া কবুল হয়, কারণ সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর কাছে বলবেন দোয়া কবুল হবে। ও যুবক, তোমার ভাগ্য পরিবর্তন করে নেবা, তোমার সব কিছু পাল্টায় নেবা। আর ওই রাত্রে নফল ইবাদতের চাইতে সবচাইতে ইম্পর্টেন্ট হবে কাজা নামাজ আদায় করা। কথা কন, কাজা নামাজ আদায় করা, কাজা নামাজ আদায় করা। এখন এমনি সময় জীবনে তো অনেক ফরজ রোজা ছুটে গেছে, এমনি সময় ফরজ রোজা রাখা হয় না, কাজা রোজা রাখা হয় না। আপনারা এই ফাঁকে ফাঁকে নফল রোজা রাখবেন, আর ফাঁকে ফাঁকে নফল নামাজ পড়বেন না তা না, নফল নামাজও পড়বেন। কারণ কেন, খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে, এদিক তাকান, নফল নামাজও কাজে লাগবে। কেন কেন কাজে লাগবে?